Tea break, co-sponsored by
Makaibari speciality.
নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের স্বাগত। আমি সঞ্চারী, টি ব্রেকে রয়েছি আমি এবং আমার সঙ্গে রয়েছেন সৌমজিৎ। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব টি ব্রেকে, আমরা দেখেছি সৌমজিৎ যে ইতিমধ্যেই রাজ্যপাল বিরোধ বহুদিন ধরে চলে আসছে এবং সেই বিরোধ কিন্তু এবার অন্য পর্যায়ে, মানে আরো এক ধাপ এগিয়ে গেল।
একদম ঠিক, বেনজির ছবি আমরা কিন্তু দেখতে পেলাম। প্রথমে বেনজির ভাবে রাজ্যপালকে আক্রমণ শানান কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তারপরে রাজ্যপালের নির্দেশে আমরা দেখতে পেয়েছি রাজভবনে সেখানে চিরুনি তল্লাশি চলল এবং তারপরে রাজভবনের তরফ থেকে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের, পাল্টা আজ আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যপালের বিরুদ্ধে এফআইআর দায়ের করলেন। এই নিয়ে এই মুহূর্তে এখন বলা চলে রাজ্য রাজনীতিতে বিশেষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজভবন সংঘাত কিন্তু চরমে উঠেছে।
একেবারে একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ কল্যাণের হেয়ার স্ট্রিট থানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীরা এবং সেখানে অভিযোগ জানাতে আইনজীবী পাঠিয়েছেন সাংসদ। গতকালই কল্যাণের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর রাজ্যপালের তরফ থেকে করা হয়।
একদম ঠিক, যেমনটা তোমাকে কিছুক্ষণ আগেই বলছিলাম যে দেখো একদম বেনজির যে সংঘাতটা যে আমরা যেটা দেখতে পেয়েছিলাম, যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এক বিতর্কিত মন্তব্য করেন রাজ্যপালের সম্পর্কে এবং তারপরে পরবর্তীতে সেই নিয়ে আমরা দেখতে পেয়েছিলাম রাজ্যপাল তার যে সফর কর্মসূচি ছিল সেই সফর কর্মসূচিতে কাটছাট করে তিনি রাজভবনে ফিরে আসেন এবং তার নির্দেশে সেখানে ডগ স্কোয়াড নিয়ে আমরা দেখতে পেয়েছিলাম যেভাবে চিরুনি তল্লাশি চলে সেখানে কোনোভাবে কোনো বোমা বা অস্ত্র মজুত রয়েছে কিনা এই সমস্ত ঘটনার যে আমরা দেখতে পেয়েছিলাম যে পুরো চিরুনি তল্লাশি চালানো হয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতে। এবং ঠিক তারপরেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতে গতকালই রাজ্যপাল তিনি হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের করেছিলেন। আজ পাল্টা আবার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যেই আইনজীবী পাঠিয়ে এফআইআর দায়ের করেছেন। অর্থাৎ এই মুহূর্তে যেটা বলছিলাম আপনাদের যে রাজ্যপালের বিরুদ্ধে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগ, পাল্টা অভিযোগ এবং এই মুহূর্তে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সংঘাত এই মুহূর্তে চরমে রয়েছে।
একেবারে।
আর ঠিক সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে একে একে বিভিন্ন রকম প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। আর ইতিমধ্যেই আইনজীবী তরফে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তিনি যে আজ আবারও এফআইআর দায়ের করেছেন রাজ্যপালের বিরুদ্ধে, সেই এফআইআর প্রসঙ্গে ঠিক কি বলেছেন একবার শোনায়।
এই অভিযোগপত্রে দুটো মেন পয়েন্ট। একটা হচ্ছে যে এটা হতে আপনারা জানেন যে রাজ্যপালের একটা ইমিউনিটি আছে, কিন্তু রাজ্যপালের ইমিউনিটি থাকা সত্ত্বেও রাজ্যপাল তো একজন নাগরিক, তিনি একজন রক্ত মাংসের মানুষ। তিনি যদি কোনো এমন বেআইনি কাজের সঙ্গে যুক্ত থাকেন বা কনস্ট্যান্ট প্ররোচনা দিতে থাকেন বা সরকারকে বা রাজ্যকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার কোনো কনস্পিরেসির পার্ট হন, সেখান থেকে he cannot be scot free. এবং এর সাথে অন্য অনেক লোক আছেন যারা এর মধ্যে ইনভলভ। রাজ্যপাল যখন লোকের সাথে একান্ত দেখা করছেন, এর বিষয়টাই পুলিশের কাছে জানানো হয়েছে। শুধুমাত্র সিভি আনন্দ বোস নয়, তার হ্যান্ডস আছে, তো তাদের সবটাই যাতে ইনভেস্টিগেট করা হয় সেই মর্মেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই অভিযোগটি করেছেন। স্পেসিফিক নাম আমরা মেনশন করিনি, স্পেসিফিক ইনসিডেন্টস মেনশন করেছি আপনাদের।
ইতিমধ্যে আপনারা দেখতে পেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো আইনজীবী পাঠিয়ে সেখানে অভিযোগ দায়ের করা হয়েছে এবং রাজ্যপালের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং সেক্ষেত্রে রাজ্যপাল যে সংঘাত আমরা দীর্ঘদিন ধরে দেখে এসেছি এবং সেই সংঘাতের এক অন্য মোড় আমরা দেখতে পেলাম। এবং অন্যদিকে হেয়ার স্ট্রিট থানায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, আমরা কিছুক্ষণ আগেই শোনালাম আইনজীবী তিনি কি বলছেন, এবং ইতিমধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই গোটা বিষয় নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া আপনাদের সামনে রাখবো, আপনারা শুনুন কি বলছেন সাংসদ।
What he has said, I am quoting few portions. Before the election, not only violence has to be curbed, corruption has to go. Where is the violence? He is creating this. He is encouraging rebellion. He is forming rebellion group so that they can attack the state government. They can go, they can state government. You have seen earlier, the police officers were assaulted by some political workers. One police officer almost died. He is talking about corruption. Where is the corruption? If the corruption is there, corruption is at Raj Bhavan. He is saying a faction of the police is corrupt. What does it mean? Can you generalize this? Whether he is corrupt or not corrupt, that is a good number of questions. He can say about him. He cannot say about others. He has said, in Bengal there has been a tradition of playing of political Holi with a human blood. Have you ever seen it? Have you ever seen it that Bengal peoples have done it? You are blaming all the entire Bengal peoples. You are hitting the religious duty, religious belief. Holi is attached with the Hindu religion. He has said that law and order being strangled by the protectors of law and order, the police themselves. Can you imagine? He is saying so. C.V. Anand Bose is saying so. Police law and order, police is violating law and order. Then he is exciting the people at large. He is exciting the people at large against the government and the police officers, police. He is inviting, he is encouraging the people to rebel against the state government and the police. This is an incitement. This is a criminal offense.
আর এই মুহূর্তে সঞ্চারী দেখো একটা বিষয় আমরা যা দেখতে পেলাম যে একজন সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস, তার বিরুদ্ধে এরকম মন্তব্য একজন জনপ্রতিনিধি, একজন সাংসদ, এবং একাধারে তিনি একজন আইনজীবীও, তিনি এই জায়গায় দাঁড়িয়ে একজন সাংবিধানিক প্রধানকে এরকম মন্তব্য করছেন এবং রাজভবন নিয়ে রাজ্যপাল প্রসঙ্গে তিনি এরকম মন্তব্য করছেন, তার বিরুদ্ধে আবার এফআইআর দায়ের করছেন, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে তরজা বেড়েছে।
একেবারে। একেবারে।
আর ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি পাল্টা আবার আক্রমণ শানিয়েছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন। ঠিক কি বলেছেন সেটাও আপনাদের শোনাবো। পাশাপাশি এই প্রসঙ্গে রাজ্যপালের পাশেও দাঁড়িয়েছেন সুকান্ত মজুমদার। তিনি বলছেন যে রাজ্যপাল এই মুহূর্তে যে পদক্ষেপ নিয়েছেন, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে তিনি এফআইআর দায়ের করেছেন, সেই প্রসঙ্গে রাজ্যপালের পাশে দাঁড়িয়েছেন সুকান্ত মজুমদার। ঠিক কি বলেছেন শোনাই আপনাদের।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার এখন এমন একজন রাজনৈতিক নেতাতে পরিণত হয়েছে। একসময় লালু প্রসাদকে ন্যাশনাল জোকার বলা হতো, এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার জোকার। অত্যন্ত মানে সঠিক পদক্ষেপ নিয়েছে, কারণ আমিও আগে প্রেডিক্ট করেছি, বলেছিলাম ওনাকে, মানে মিডিয়ার মাধ্যমে বলেছিলাম, আবেদন জানিয়েছিলাম ওনার কাছে যে ওনার মামলা করা উচিত, কারণ একজন রাজ্যপালের মতো এত বড় একটা সাংবিধানিক পদ, সেই পদে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো প্রমাণ ছাড়াই বলছে যে রাজভবন থেকে নাকি অস্ত্র বিলি করা হচ্ছে বিজেপির নেতাদের। তো স্বাভাবিকভাবে তার তো তদন্ত হওয়া উচিত না? উনি প্রমাণ দিতে যদি না পারেন তাহলে ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। একজন প্রাক্তন আইএএস অফিসার এবং এত বড় পদে থাকা একজন ব্যক্তি সম্পর্কে তিনি এই ধরনের মানে অবমাননাকর বক্তব্য রাখছেন উইদাউট এনি প্রুফ, এটা তো অ্যাকসেপ্টেবল না।
এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি কার্যত রাজ্যপালের পাশেই দাঁড়িয়েছেন। সৌমজিৎ, এখানে একটা বিষয় যেটা বিশেষভাবে নজরে আসে, যেখানে বারবার রাজ্য যেখানে অভিযোগ তুলেছে যে রাজ্যপালের সঙ্গে বিজেপির একটা মানে যোগসূত্রের একটা অভিযোগ যেখানে রাজ্যের তরফ থেকে বারবার উঠে এসেছে, সেখানেও কিন্তু কার্যত এই জায়গা আরো একবার স্পষ্ট হলো সুকান্ত মজুমদারের এই বক্তব্যে, কারণ তিনি কার্যত কিন্তু রাজ্যপালের পাশেই দাঁড়ালেন।
আতাত রয়েছে বা যোগসূত্র রয়েছে। আর ঠিক সেই সময় আমরা দেখতে পেয়েছি পাল্টা প্রতিক্রিয়া পেয়েছি শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি বলছেন যে এমন ঘটনা, অর্থাৎ রাজ্যপাল তিনি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন সেই প্রসঙ্গে তিনি বলছেন যে এমন ঘটনা না ঘটলেই ভালো হতো। রাজনৈতিক নেতারা অনেক কথাই বলে থাকেন, কিন্তু একজন জনপ্রতিনিধির নামে এভাবে এফআইআর দায়ের করাটা ঠিক হয়নি। ঠিক কি বলেছেন শোভনদেব চট্টোপাধ্যায়, একবার শোনাই আপনাদের।
Let us do whatever is best.
না, ঘটনাগুলো না ঘটলে ভালো হতো। তাহলেও রাজনৈতিক নেতারা নানা কথা বলে ঠিকই, রাজ্যপাল সরাসরি, এটা আমার জানি না ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে হয়েছে কিনা আমার জানা নেই। রাজ্যপাল সরাসরি একজন রাজনৈতিক কর্মীর বিরুদ্ধে এফআইআর করছেন বা ডায়েরি করছেন, এটা ভালো দেখাচ্ছে না। রাজ্যপালের মতো করে হয়নি ব্যাপারটা। আমার মনে হয় রাজ্যপাল একবার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বললে পারতেন।
দেখো, এই মুহূর্তে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি যেমনটা বললেন যে রাজ্যপালের কে এরকম কোনো পদক্ষেপ করতে দেখা গিয়েছে কোনো রাজ্যে, এরকম ঘটনা তারও জানা নেই।
হুম হুম
কিন্তু দেখো, এই মুহূর্তে এই আরও একটি বিষয়, বিরোধীরা তারাও বলছেন বা বিশেষজ্ঞ মহল তারাও বলছেন যে কোনো জায়গায় কোনো রাজ্যে এরকমভাবে হয়তো রাজ্যপালকে আক্রমণ শানানো বা তাকে নিয়ে বিতর্কিত মন্তব্য বা রাজভবন নিয়ে বিতর্কিত মন্তব্য কোথাও কোনো জনপ্রতিনিধিকে করতে শোনা যায়নি।
হুম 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 হুম
বিশেষজ্ঞ মহল তারা এমন দাবি করছেন।
একেবারে
কারণ এই মুহূর্তে এই রাজ্যে তুমি যেমনটা শুরুতেই বললে যে রাজ্য রাজ্যপাল সংঘাত গত কয়েক বছর ধরেই আমরা দেখে আসছি, সেটা যত সময় গড়াচ্ছে ততই একটা অন্য মাত্রা পাচ্ছে।
হুম হুম
কিন্তু এই মুহূর্তে একটা বেনজির সংঘাত দেখতে পাওয়া গেল, যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য এবং পরবর্তীতে রাজ্যপালের যে পদক্ষেপ, যা ঘিরে তরজা আরও বেড়েছে।
একেবারে হুম
আর আপনাদের এখানে আবার একটু শোনানোর চেষ্টা করি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি মন্তব্য করেছেন একবার।
That is why I know. He has, on the basis of his complaint, it appears that I have assaulted him. Where I have assaulted him? Section which has been put in. He has alleged that I have broken the national integrity. Where is that? Why? He has said that I have encouraged this religion's fight, battle, etc., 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 whatever it may be. This is a pure system of Bharatiya Janata Party. Amit Shah. Amit Shah is at the top of that. First, you try to opposition, let them, it can be caught either ED, CBI. If you don't get it, make him rebellion. सारा देश जुड़ के इस ऑपोजिशन लीडर को ये लोग कुछ ना कुछ केस लेके दे देंगे। Let me fight, I will also.
আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ ধরে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আবার পাল্টা কি প্রতিক্রিয়া দিয়েছেন এবং ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে রীতিমতো রাজনৈতিক তর্ক বিতর্ক চরমে পৌঁছে গিয়েছে। ইতিমধ্যেই সুকান্ত মজুমদার প্রতিক্রিয়া আমরা দেখিয়েছিলাম এবং আমরা শোভনদেব চট্টোপাধ্যায় বর্ষিয়ান নেতা তারও প্রতিক্রিয়া দেখেছি এবং রাজ্যের তরফ থেকে একবার কুণাল ঘোষ কি বলছে একবার আমি দর্শকদের সামনে রাখবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান সাংসদ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বর্ষিয়ান আইনজীবী, কিছু অভিযোগ ছিল, তিনি নিশ্চয়ই কোনো সূত্রে কিছু অভিযোগ পেয়েছেন। এখন রাজভবনের তরফ থেকে সেখানে একটা প্যানিক রিয়াকশন দেখা গেল, ছেলে মানুষ এসব কাণ্ড কারখানা। আবার কল্যাণবাবুর বিরুদ্ধেও কিছু কথা বললেন এবং কল্যাণবাবু সর্বশেষ তিনি অভিযোগ করেছেন জনৈক ডক্টর সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। তো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পূর্ণ অধিকার আছে, যদি কারুর ভাষায় কোনো রকম আপত্তিকর কিছু থাকে, প্ররোচনা থাকে, আপত্তিকর কিছু থাকে, সেই জায়গায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার নামে অভিযোগ করতেই।
দেখো, যেহেতু বছর ঘুরলেই 26-এর বিধানসভার ভোট রয়েছে, সেই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিতর্কিত মন্তব্য, তর্ক বিতর্ক একটা অন্য মাত্রা পাচ্ছে। যত সময় গড়াচ্ছে ততই কিন্তু বিতর্কিত মন্তব্য বিভিন্ন বিষয় নিয়ে সামনে আসছে এবং যা এই মুহূর্তে রাজনৈতিক মহলকে আরো উত্তপ্ত করছে।
একেবারে হুম
আর ঠিক সেই সময় আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল একটা সংঘাত নিয়ে, তার মধ্যে আরো একটি অন্য মাত্রা যোগ করলো পঞ্চায়েত দপ্তরের টেন্ডার দুর্নীতি নিয়ে এবার সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি যে অভিযোগ করছেন যে রাজ্যে পথশ্রীর নামে নাকি লুটোশ্রী প্রকল্প হয়েছে, এবং তার আরো অভিযোগ সেই আবারও এই 100 দিনের কাজের টাকা নিয়ে তার অভিযোগ, বলছেন যে তিনি 100 দিনের কাজের সামগ্রী সরবরাহকারী অনেকে টাকা পাননি। ঠিক কি অভিযোগ করেছেন একবার শুভেন্দু অধিকারী শোনাই আপনাদের।
আমাদের কাছে তিন জায়গা থেকে স্পেসিফিক ইনফরমেশন আছে এবং আমরা ব্রোকারদের ছবি এখানে প্রকাশ করছি, যারা ম্যাকিন্টশ বার্নের হয়ে এবং অ্যাগ্রোর হয়ে 7 থেকে 8% টাকা কালেকশন করছেন এবং এই টাকার 4% সরাসরি তৃণমূল কংগ্রেসের নির্বাচনী তহবিলে ক্যামাক স্ট্রিটের নিয়ন্ত্রণে, পরিচালনায়, নির্দেশনায় পাঠানো হচ্ছে। ইতিমধ্যে অনেকে টাকা দিয়ে ফেলেছেন। ম্যাকিন্টশ বার্নের এমডি এবং অ্যাগ্রো ইন্ডাস্ট্রির ম্যানেজিং ডিরেক্টর তরুণ রাঙা, এর সাথে আরও কেউ আছে। আর WBSRDA তে প্রকৌশলী Biswanath chief engineer, Miraj Hossain superintendent engineer, এরা পুরো কালেকশনের দায়িত্বে আছেন। এই সৌভিক সরকার ইনি সম্পূর্ণ কালেকশনের দায়িত্বে আছেন, ব্রোকার। আরেকজনের সঙ্গে যুক্ত রয়েছেন, এর নাম হচ্ছে আপনার সায়নদীপ, কোচবিহার। এই কাজকে অর্থ দপ্তরের অনুমতি নিয়ে, অনুমতি নেই আমি বলছি না, MBL কে ওয়ার্ক অ্যালট করেছে পঞ্চায়েত দপ্তর 1500 কোটি টাকা, WBA ICL agro work allotted হয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে 500 কোটি টাকা, WBSRDA 3350 কোটি টাকা, যার চেয়ারম্যান বিখ্যাত বীরভূমের যেই 2.5 বছর জেলে থাকা মাল। জেলা পরিষদ 770 কোটি টাকা, পঞ্চায়েত সমিতি 900 কোটি টাকা।
আমরা তখন দেখছিলাম যে পঞ্চায়েত দপ্তরের টেন্ডারের দুর্নীতি নিয়ে রীতিমতো সরব হচ্ছেন শুভেন্দু অধিকারী এবং পথশ্রী প্রকল্প, রাজ্যের প্রকল্প, তাকে রীতিমতো কটাক্ষ করে শুভেন্দু অধিকারী বলছেন এই পথশ্রী প্রকল্প নয়, লুটোশ্রী প্রকল্প। আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম শাসক দলের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে আমরা তৃণমূল নেতা তন্ময় ঘোষ এবং জয়প্রকাশ মজুমদারের সঙ্গে কথা বলেছিলাম। তারাই গোটা বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছেন একবার শুনবো।
চর্চায় বিশেষ আগ্রহ রাখেন, আমরা আগেও দেখেছি। তিনি আগেও তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ বলে গেছেন, এই 7ই ডিসেম্বর এই হবে, 15ই ডিসেম্বর এই হবে, সেই ডিসেম্বর পেরিয়ে আবার আবার ডিসেম্বর আসতে চলেছে। মাঝখানে লোকসভা নির্বাচনে তাদের ফল প্রকাশিত হয়েছে, মানুষের আশীর্বাদ তাদের সঙ্গে আছে আমরা দেখি। সুতরাং এইসব বলে মানুষকে কাছে টানার প্রচেষ্টা সফল হবে না। উনি বরং মন দিয়ে ওনার সংগঠন সাজানোর দিকে মন দিন, যাতে প্রত্যেক বুথে অন্তত একটি করে এজেন্ট দিতে পারেন। আগে সেই চেষ্টা করুন, পরে বাংলা দখলের স্বপ্ন দেখবেন।
অ্যারেস্ট করে জেলে পড়া উচিত। বিরোধী দলনেতা হয়ে একটা রাজ্যের উন্নয়নের কাজে তিনি উস্কানি দিচ্ছেন যাতে কোনো কাজ না হয়। ঠিকাদারদের বলছেন কাজ নেবেন না, তার মানে সাধারণ মানুষের ব্রিজ, সাধারণ মানুষের জন্য অন্য কাজ, কোন রকম জিনিস যাতে না হয়, এটা হচ্ছে দেশদ্রোহিতার সামিল, রাষ্ট্রবিরোধিতা। রাষ্ট্রের নির্বাচিত সরকার তারা মানুষের জন্য কাজ করে, আর বিরোধী দল নেতা বলছেন যে কখনো কেউ কাজ না নিয়ে সেই রাজ্যের কাজ সব বন্ধ করে দিন। এর থেকে বড় রাষ্ট্রবিরোধিতা, মানুষ বিরোধিতা হয় না। তাই জন্যে এইরকম কাজের জন্য এইসব লোককে অ্যারেস্ট করে জেলে ভরে রাখা উচিত।
সম্প্রতি আমরা দেখতে পেয়েছি আদালতের যে কড়া নির্দেশ যে 100 দিনের কাজ দ্রুত শুরু করতে হবে এবং টাকাও ফেরত দিতে হবে যারাই 100 দিনের কাজের সঙ্গে যুক্ত তাদের। কিন্তু এই মুহূর্তে এই 100 দিনের কাজ নিয়ে শুভেন্দু অধিকারীর এই মন্তব্য পরবর্তীতে সেই মাত্রা কোন দিকে মোড় নেয়, জল কোন দিকে করা নজর থাকবে আমাদের। এখন একটি ছোট্ট বিরতির সময় হয়েছে, ফিরছি বিরতির পর সঙ্গে থাকুন।
Tea break, co-sponsored by
Makaibari speciality.
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন 9051113815 এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি। এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
The experience has been truly fantastic, I'd say.
अंदर आके लग रहा है कि पूरी दुनिया ही इतने में ही है एंड अब फील हो रहा है कि कैसे सूट होता होगा, पहाड़ जंगल सब कुछ एक ही साथ कैसे मैनेज हो जाता है, कार्ट वगैरह सब कुछ, तो मुझे देख के बहुत अच्छा लगा।
Actually, the experience was really good.
Cleanliness के मामले में तो 10 on 10 है।
প্রথমেই বলবো, যারা সিনেমা প্রেমী মানুষ তারা তো এই জায়গায় এসে মানে ভীষণই ভালো লাগবে।
দাঁতের শিরশিরানি? সেন্সোডাইন থেকে পান শিরশিরানি থেকে সুরক্ষা আর সুস্থ দাঁত। সেন্সোডাইনের ছোট প্যাক মাত্র 20 টাকায়।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Tea break, co sponsored by
Makaibari speciality.
ফিরে এলাম বিরতির পর এবং আমরা এই বেশ কিছুদিন ধরে দেখছি রাজ্য এসআইআর প্রক্রিয়া যবে থেকে শুরু হয়েছে তবে থেকে কিন্তু টালমাটাল লেগেই রয়েছে এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম অভিযোগ যেমন সামনে এসছে একাধিক মৃত্যুর খবরও রাজ্যে। সুতরাং এসআইআর প্রক্রিয়া ঘিরে রাজ্যে রীতিমতো তুলকালাম পরিস্থিতি এবং সেই পরিস্থিতির মধ্যেই এবার তৃণমূলের বিএলএদের চাপে বিএলওরা ভুল তথ্য দিতে বাধ্য হচ্ছেন। কিছু ক্ষেত্রে হচ্ছে অনিচ্ছাকৃত ভুলও এবং ভোটকর্মী ও বিএলও মঞ্চের তরফে নির্বাচন কমিশনে এমনটাই অভিযোগ উঠল এবং সেই অভিযোগ সংশোধনের জন্য এডিট অপশন দেওয়ার দাবি মেনে এডিট অপশন দিল নির্বাচন কমিশন।
আর এখান থেকে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন সময় বিএলওদের ভূমিকা বলো বা বিএলএদের ভূমিকা বলো, বিভিন্ন সময় প্রশ্নের মুখে পড়েছে।
একেবারে।
ঠিক সেই সময় এবার এই বিএলওদের ওপর যে চাপ দেওয়া হচ্ছে, বিএলএরা, তৃণমূলের বিএলএরা বিশেষ করে চাপ দিচ্ছেন এমনই অভিযোগে সরব হয়েছে এই ভোটকর্মী ঐক্যমঞ্চ। ভোটকর্মী ঐক্যমঞ্চের সদস্য আপনাদের শোনাবো স্বপন মণ্ডল কি বলেছেন তিনি।
দপ্তরে সিওর কাছে ডেপুটেশন দিয়ে দাবি করেছিলাম এবং অভিযোগ করেছিলাম যে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শাসক দলের বিএলএ যারা, তারা চাপ দিয়ে, পরোক্ষ চাপ দিয়ে কিছু কিছু ক্ষেত্রে বিএলওদের ভুল এন্ট্রি করতে বাধ্য করিয়েছে, বিশেষ করে ডেড ভোটার বা শিফটেড ভোটার বা ফেক ভোটার যারা আর কি। এক্ষেত্রে বিএলওরা প্রচণ্ড চাপের মধ্যে তো এবং কিছু কিছু ক্ষেত্রে আবার অনিচ্ছাকৃত ভুলও হয়ে যায় এন্ট্রি করতে গেলে, ডেটা এন্ট্রি করতে।
আর ইতিমধ্যে আমরা এই ঘটনা প্রসঙ্গে প্রতিক্রিয়াও পেয়েছি। তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ কি বলছেন তিনি একবার শোনাবো আপনাদের।
আবার মঞ্চ মানে কিসের কিসের যে মঞ্চ হচ্ছে, দুদিন পরে বলবেন নির্বাচন কমিশন মঞ্চ। এই মঞ্চ টঞ্চ বুঝি না। বিএলওদের উপর যে চাপ হচ্ছে সেটা বিএলওরা তৈরি করছেন না। এই যে বিপুল সংখ্যক মানুষের কাজ করতে হচ্ছে এত অল্প সময়ের মধ্যে, আমরা এই কথাটা প্রথম থেকে বলছিলাম, নির্বাচন কমিশনের এই সমস্ত দিক বিচার করে পদ্ধতিতে নামা উচিত ছিল। তারা প্রস্তুতি ম্যাচ না খেলেই সরাসরি ম্যাচ খেলতে নেমে পড়েছেন, যার ফলে আজকে এই চাপের সম্মুখীন হতে হচ্ছে এবং সেটাকে ঘিরে কিছু লোকজন রাজনৈতিক রূপ শেখার চেষ্টা করছেন। বিএলওদের হয়তো কেউ কোনো রাজনৈতিক।
আমরা তৃণমূলের প্রতিক্রিয়া শুনলাম এবং বারবার যে প্রতিক্রিয়া সামনে এসেছে তৃণমূলের তরফে, তারা বারবার বলেছেন যে এই গোটা বিষয় কার্যকর করার জন্য পর্যাপ্ত সময় নেওয়া উচিত ছিল, যে সময় না পাওয়ার জন্য আজকের এই অস্থির পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। এবং এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি এবং কংগ্রেসের সঙ্গে, তাদের তরফ থেকে কি প্রতিক্রিয়া শুনবো।
বিএলওরা এইআরও অর্থাৎ বিডিও এসডিওদের সঙ্গে কথা বলবেন, কিন্তু তৃণমূলের চাপে কোনোভাবেই তাদের নথি স্বীকার করা উচিত না। কারণ বুঝতে হবে বিহারে এই ধরনের ভুলের কারণে ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক এখনো 52 জন বিএলও কিন্তু জেলে রয়েছেন, 400-র উপর এফআইআর হয়েছে। তার ফলে তৃণমূলের বিএলএ টুরা যদি চাপ সৃষ্টি করে আর সেই চাপে যদি বিএলওরা নথি স্বীকার করে, তৃণমূলের বিএলএ টুতে কিছুই হবে না। কিন্তু বিএলও
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিএলএ টুরা, বিএলওরা যখন অঞ্চলে ঢুকছে, বিএলওদের ঘিরে ধরে তারা গাইড করার চেষ্টা করছে, তারা বিএলওদের বোঝানোর চেষ্টা করছে, তারা যে বিএলওরা।
এসআইআর আবহে যখন বিএলও বিএলএ নিয়ে তর্ক বিতর্ক, বিভিন্ন অভিযোগ পাল্টা অভিযোগ সামনে আসে, সেই সময় এসআইআর প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাচ্ছে সেই প্রস্তুতি খতিয়ে দেখতে মঙ্গলবার তিনি আমরা দেখতে পেয়েছি কমিশনের বিশেষ টিম এসেছে। এবার জেলায় জেলায় বিশেষ পর্যবেক্ষক দলের পরিদর্শন। কৃষ্ণনগরের ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী রয়েছেন, সিইও মনোজ আগরওয়াল সহ অন্যান্য আধিকারিকরা। কৃষ্ণনগর জেলা প্রশাসনিক ভবনে বৈঠকে কমিশনের টিম এসআইআর এর পরিপ্রেক্ষিতে কাজের অগ্রগতি নিয়ে আলোচনার পাশাপাশি অন্যান্য বিষয়েও আলোচনা। 18 থেকে 21শে নভেম্বর পর্যন্ত রাজ্যে তাদের এই সফরসূচি। আপনাদের শোনাবো মনোজ আগরওয়াল কি বলছেন তিনি।
চলছে, সিনিয়র ডিসি এসেছিলেন এখানে ইলেকশন কমিশন থেকে, উনি জাস্ট এখানে বসে ইআরও সঙ্গে বসেছেন, বিডিও সঙ্গে বসেছেন, ডিও সঙ্গে বসেছেন, আর কি কি অগ্রগতি হয়েছে, কোথায় কি চলছে কি চলছে, ওটাই বাস মূল্যায়ন করেছেন। বিএলও যেটা ক্ষোভ আছে, ও তো ইআরও সঙ্গে যোগাযোগে আছেন।
একাধিক বিষয় নিয়ে আজ আলোচনা হলো আমাদের টি ব্রেকে, এবং আপাতত এই মুহূর্তে যেটা সব থেকে বড় সমস্যার জায়গা হয়ে দাঁড়িয়েছে সেটা এসআইআর পদ্ধতি, যে পদ্ধতিকে সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে শাসক থেকে বিরোধী, নির্বাচন কমিশন প্রত্যেকে।
এখন পরবর্তীতে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় অবশ্যই আমাদের নজর থাকবে।
একেবারে
তবে আজকের টি ব্রেক এখানেই শেষ করছি। অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।
ধন্যবাদ।
Tea break co sponsored by
Makaibari speciality.
আমাদের এখানে প্রতিটি রাস্তার নাম থাক বা না থাক, প্রতিটি সম্পর্কের অবশ্যই একটা নাম থাকে। কোথাও ফুফা, মাসি, দাদুভাই, তো কোথাও ওয়াইনিয়ার বৌদি। প্রত্যেকটির রয়েছে নিজস্ব বিশেষত্ব আর হৃদয় আলাদা জায়গাও। আপনার এই সম্পর্কগুলো থেকেই আমরা আপনার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে শিখি। Federal bank.